সো ফ্রেন্ড, এখন যাব আমি Murshidabad beldanga, যেখানে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে, ঠিক সেখানে। তো আমি পুরো রেডি হয়ে গেছি, আমি বাড়ি থেকে একাই যাব, আর আসবে মাজেদরা। তো চলো যাই। সো ফ্রেন্ড, চলে এসেছে আমাদের মাজু কোম্পানি। এখন গাড়িতে চাপি, তারপরে পরে কথা বলছি। ও ভাই, ভাবতাই জ্যাম দেখালো, জ্যাম দেখালো, জ্যামটা ভাবতাই রেলগেটের জন্যে এত জ্যাম। দেখো ভাবতাই রাস্তার অবস্থা, জ্যাম জ্যাম, বিশাল জ্যাম। আমাদের এই দিকটা ধুলো ধুলো, প্রচন্ড ধুলো। জ্যাম এতক্ষণে আমরা পার করলাম। এখন বাজে সময় 3টে, পাক্কা 3টে বাজছে, আর আমরা এখন ভাবতার জ্যাম পার করে যাচ্ছি। ফ্রেন্ডস, আমরা এখন বেলডাঙ্গা পৌঁছে গেছি। বেলডাঙ্গা, যেটা বেলডাঙ্গা মানে জায়গা, বেলডাঙ্গা বড়ুয়া মোড়, সেখানে চলে এসেছি। দেখো তোমরা, এই যে এটা বেলডাঙ্গা মোড়, বড়ুয়া মোড়, বেলডাঙ্গা বড়ুয়া মোড়। যত মানুষ গিয়েছিল সব মানুষ ঘুরে চলে আসছে, আমরা কি সব থেকে লাস্টে যাচ্ছি? কি অবস্থা। আমি সব মাথায় করে ইট নিয়ে আসলো, দেখলাম প্রচুর মানুষ। আজ শনিবার, আজ পাক্কা 8 দিন হচ্ছে ভিত্তিপ্রস্তর স্থাপন হওয়া, আর আজকের দিনে এত ভিড়, ফাঁকাই গাড়িটা লাগাতে হবে। সো ফ্রেন্ড, ফাইনালি আমরা পৌঁছে গেছি বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে, সে তার সামনে একদম দেখতে পাচ্ছ এই যে ভয়েস পাবলিক স্কুল, আর তার পাশে আমি আছি। প্রচুর লোক আজও আছে, প্রচুর লোক। আজ 8 দিন হলো, আজকে দেখছি যে এত লোক, মানে খুবই সমাগম। মানে আজকে আমি ফার্স্ট টাইম আসলাম, খুবই ভালো লাগছে। তো চলো ভেতরে যাই।
হ্যালো গাইস,
তো এখনো মানুষ, এই যে আমাদের ইয়ারুল আছে, ইয়ারুল
হ্যালো গাইস, আমরা আজকে বাবরি মসজিদ চলে আসলাম।
ভাইও চলে এসেছে। তো খুবই খুশি হয়ে গেলাম হঠাৎ প্রথম দিনের সাক্ষী, মানে ভিত্তিপ্রস্তর স্থাপনের দিনের সাক্ষী ভাই তুমি, তাই তো ইয়ারুল?
আর প্রথম দিনও এসেছিলাম, আজও আসলাম আর একবার দেখি। হ্যাঁ,
কেমন মানুষ ছিল সেদিন?
সেদিনও অনেক মানুষ ছিল, তার তুলনা করা যায় না। আজকেও অনেক মানুষ। আজকে যে 12 তারিখ,
আজকে 12 তারিখ, হ্যাঁ আজকে 8 দিন হচ্ছে।
আজকে 12 তারিখেও যে এত মানুষ দেখতে পাবো এটা আশা করিনি।
আজকে 8 দিন হচ্ছে না, আজকে 8 দিন হচ্ছে। এই যে এখনো ইট নিয়ে আসছেন উনি, একটু ইন্টারভিউ নেওয়া না গো। এখনো ইট নিয়ে আসছেন মানুষের পর মানুষ। ও ভাই, ইটের পাহাড়, ইটের পাহাড়। এই যা ইট আছে, মুসলিমরা দেখিয়ে দিয়েছে যে মুসলিমদের কতটা ক্ষমতা, কতটা পাওয়ার, কতটা মানে তারা কি পারে সেটা দেখিয়ে দিয়েছে। এই যে ইটের পাহাড়, এটা একটা ইটের ইট ভাটাতে দিতে পারবে না এতগুলো ইট একটা সিজনে। মিনিমাম 3টে থেকে 4টে ভাটার তে যতগুলো মানে ইট পারবে দিতে, তার থেকেও বেশি ইট আছে। এখনো গাড়ির পর গাড়ি ইট আসছে, আসতেই থাকছে, আসতেই থাকছে। তো আর কি বলবো, মানে দেখে অবাক। আমি আজ ফার্স্ট টাইম আসলাম, তো কি বলবো, খুশি জান ভরে যাচ্ছে। সো ফ্রেন্ড, আমরা মুড়িওয়ালা কাকুর কাছে এসেছি, মুড়িওয়ালা কাকুর সঙ্গে কথা হলো। এবার একটু বলেন।
আসুন ঝালমুড়ি খাবেন, টক ঝাল মিষ্টি, বাদাম ছোলা, কাঁচা সিদ্ধ, চাল ভাজা, ভুজিয়া ভাজা, বাড়াই ভাজা, ছোলা মটর, বাদাম ভাজা, যে যা খাবেন ঝটপট আসুন, চটপট খান।
এর থেকে
লাইভ করেন, ঝালমুড়ি খাবেন, শেয়ার কমেন্ট করেন, আমার সাথে যোগাযোগ করেন।
ঠিক আছে, ঠিক আছে, এর থেকে ভিড় 4টের পরে ভিড় বেশি হবে তাই বললেন, তাই তো?
বেলডাঙ্গা মুর্শিদাবাদ। চারটির পর থেকে ভিড় ভাট্টা বেশি। শেয়ার করেন, কমেন্ট করেন, লাইক করেন, ঝালমুড়ি খাবেন, শেয়ার কমেন্ট, আমার সাথে ঝালমুড়ি খাবেন, কমেন্ট করেন।
ও thank you, ঠিক আছে, ঠিক আছে। এই যে এই স্ক্যানে টাকা দিতে হবে, আর এই বাক্স মানুষ দিতেই আসছে আর দিতেই থাকছে, দিতেই থাকছে।
এটা হচ্ছে অজুখানা, তার সঙ্গে এগুলো গামছা, মুখ মোছার জন্য গামছা এগুলো। ভাইজান কত দূর থেকে হেঁটে এসেছো?
ইসলামপুর লোচনপুর থেকে।
ইসলামপুর লোচনপুর থেকে, মানে প্রায় কত কিলোমিটার হতে পারে?
80 কিলোমিটার।
প্রায় 80 কিলোমিটার হেঁটে। কখন কবে বেরিয়েছিলে? কখন?
আজকে রাত্রে
রাত কটার দিকে? তাও রাত 2টোর সময় বেরিয়েছিল ভাইজান, আর এসে পৌঁছেছে কটার সময়?
2টো, এখন বাজে
এখন 3টে, এই 4টে পার হয়ে গেছে, 4টে 12 বাজছে, এখনই পৌঁছালে তাহলে ভাই।
4টে 12। হুম,
তো যাই হোক, ভাইয়ের সঙ্গে দেখা হয়ে কথা হয়ে খুব ভালো লাগলো, thank you ভাই।
Most welcome.
বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর এই পর্যন্ত, মানে জায়গাটা সম্ভবত এইখান এই পর্যন্ত, আর এখান থেকে ওই দিকটা অন্যজনের জমি, আর সেখানে রাই বোনা আছে, রাই সর্ষে বোনা আছে।
গার্ড দেওয়াই হয়েছে, গার্ডে কোনো আটকাতে পারছে না,
আর সেটা শোনো, গার্ড দেওয়ার আগেই পাবলিক এসে পরের জমিতে চলে যাচ্ছে, এটা কিন্তু পাবলিকেরই দোষ। আমি এসে পরের জমিতে মানে নেমে পড়বো, এটা তো আমারই দোষ, এটা কেন যাব, এটা ভুল করছে পাবলিক মানুষ। তো যাই হোক, সবাই একটু সাবধানে থেকো, যাতে পরের জমি নষ্ট না হয়, পরের ফসল যেন নষ্ট না হয়, সেটা একটু দেখো। মাজিদ ভাই বলো তো, বাবরি মসজিদ অনেকে ফেসবুকে ভিডিও করে বলছে যে বাবরি মসজিদ হোক, উপড়ে দেবো, ভেঙে দেবো, একবার ভেঙেছি আরেকবার ভেঙে দেবো, এরকম বলছে, তা তুমি কি বলতে চাও?
চলে আসো কামিহাট মুর্শিদাবাদে 70%।
বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদে চলে আসো, কত ক্ষমতা। হ্যাঁ, মুর্শিদাবাদ মানেই ব্র্যান্ড বলো ভাই।
কি বলে বলে মুর্শিদাবাদের নাম মানে ব্যান্ড।
ব্র্যান্ড।
তকবির দিয়ে দাও, তকবির দিয়ে দাও, একবার তকবির দিয়ে দাও।
Thank you. নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু
ভালো লাগলো, thank you. তো আমাদের দেখা কমপ্লিট হলো, পুরোটা দেখলাম। আর কিছু মানুষ পাশের রায়ের জমিতেও চলে যাচ্ছে, তা সেগুলোও দেখতে হবে। আর আমাদের আজকে দেখা,
আর সন্ধ্যার পর বেশি ভিড় হচ্ছে বলছে, তা আমরা এবার আসবো সন্ধ্যার পর।
হ্যাঁ এখন প্রচুর মানুষ নামছে দেখছি, এখন প্রচুর মানুষ নামছে, এখন প্রচুর ভিড়। সো ফ্রেন্ড, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।